এই স্থানটা কিভাবে তৈরি করা হয়েছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি দেখেন একটু আমার সাথে একটু আসেন। এই হচ্ছে এখানে ফুল গাছ লাগানো যায় এবং এখানে বসার স্থান, এবং এখানে ফুল গাছ, এখানে বসার স্থান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চুনারঘাট। আপনাদেরকে দেখাবো ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের যে কাজগুলো উনি করেছেন, যাত্রী ছাউনি, যতটা যাত্রী ছাউনি উনি করেছেন সবগুলো দেখাবো, এবং উনি একটা মরা নদী পরিষ্কার করেছেন সেটাও দেখাবো, এবং অবশেষে আমি দেখাবো ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের বাসা কোন জায়গার মধ্যে, ওনার বাসা সহ আমি আজকে এই চুনারঘাটের যে সুন্দর সুন্দর জায়গা, চা বাগান সহ আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো let's go.
তো সম্বন্ধ ভিউয়ার্স, আমার সাথে আছে আমার চাচাতো ভাই মোহাম্মদ শরীফ আহমেদ। আমরা আমাদের বাসা থেকে রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন প্রথমে আপনাদেরকে দেখাবো ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের পরিষ্কৃত সেই মরা নদীটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন আমরা একসাথে গিয়ে দেখি ঘুরে ঘুরে।
তো সম্বন্ধ ভিউয়ার্স, আমরা অলরেডি চলে এসেছি ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের পরিষ্কৃত যে নদীটা, আমরা সেখানের মধ্যে চলে এসেছি। তো আপনারা দেখতে দেখেন যে এই স্থানটা গত পঞ্চাশ বছর ধরে আমার জন্মের পর থেকে আমি দেখে আসতেছি যে এই স্থানটার মধ্যে চুনারঘাটের বাজারে সবাই এখানের মধ্যে ময়লা ফেলে। তো এই জায়গাটার মধ্যে একটা ময়লার গারত হয়ে গিয়েছিল, এখানের মধ্যে পাশ দিয়ে হাইটা যাওয়া যেতই না একদম, কেন গন্ধের কারণে। এখন এই জায়গাটা একেবারে পর্যটনের মতো একটা স্থান হয়ে গিয়েছে। রাত্রিবেলা এই জায়গাটা এত সুন্দর লাগে চতুর্দিকটা। তো এখন এই জায়গার মধ্যে আপনি এই পানিটা আপনি পান করতে পারবেন, এত পরিষ্কার পানি, এবং এই জায়গাটা এত সুন্দর হয়েছে। তো ধন্যবাদ না দিয়ে আমার উপায় নেই ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ এই স্থানটা এত সুন্দর করার জন্য। আর পাড়টা ওয়াক হয়ে এখানের মধ্যে যদি সাইড দিয়ে যদি রাস্তা করা হয় এবং এটার মধ্যে যদি রেস্টুরেন্ট এবং বিভিন্ন পর্যটনের জায়গা করা হয়, আমার মনে হয় এই জায়গার মধ্যে দৈনিক হাজারো মানুষ এখানের মধ্যে দেখতে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের পরিষ্কৃত মরা নদী। এবার আমরা যাব ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইয়ের বাসা আপনাদেরকে দেখাবো, ওনার বাসাটা কোন জায়গায়, কোন স্থানের মধ্যে এবং কিভাবে আসতে পারবেন আপনারা সেটাও বলবো। তো চলুন আমরা এবার চলে যাই ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের বাসার সামনে। জানি না ভিডিও করতে পারবো কিনা, তো let's go.
তো সম্বন্ধ ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে এসেছি ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের বাসার সামনে। বর্তমানে আমরা আছি ওনার বাসার সামনেই অবস্থান করছি। আর আমার সামনে যে বিল্ডিংটা আপনারা দেখতেছেন এটাই হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের বাসা। আর যে রাস্তাটা দেখতেছেন এটাই হচ্ছে শায়েস্তাগঞ্জ থেকে চুনারুঘাট যাওয়ার রাস্তা। চুনারুঘাট থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার হবে ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের এই হচ্ছে বাসা।
সম্বন্ধ ভিউয়ার্স, অলরেডি আমরা বর্তমানে আছি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের বাসার সামনে। তো আমার পিছনে হচ্ছে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের বাসা। তো চলুন আমরা এবার যাব ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের যে যাত্রী ছাউনি, আমরা চা বাগানের মধ্যে যাব, আপনাদেরকে সঙ্গে নিয়ে সাথে থাকুন, দেখতে থাকুন।
তো আমার সাথে আছে আমার চাচাতো ভাই শরীফ আহমেদ। আমরা দুই ভাই আজকে বের হয়েছি ভ্রমণে এবং চিন্তা করলাম যে আপনাদেরকে দেখাবো যাত্রী ছাউনি এবং চুনারুঘাট শহরটা, যে চা বাগানের সৌন্দর্য সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে আমি এদিকটা দেখাচ্ছি, দেখেন এদিকে শুধু চা বাগান এবং চা বাগান এবং চা বাগান, আর আর সুন্দর এবং সুন্দর এবং সুন্দর, অত্যন্ত চমৎকার জায়গাগুলা। এদিকে আসলে একদম নয়ন জুড়িয়ে যায়, চতুর্দিকে সবুজে ঘেরা এবং রাস্তা সব মিলিয়ে অস্থির একটা জায়গা। আমরা আমাদের বাড়ির পাশে হওয়ার কারণে আমরা সবসময় এই চুনারুঘাট চা বাগানের চণ্ডী চা বাগান, চানপুর চা বাগান, হ্যাঁ, তারপরে এদিকটা আমরা ঘোরাঘুরি করি, অনেকটা ভালো লাগে। তো আমার সাথে আছে আমার চাচাতো ভাই শরীফ। তো শরীফ আমার ক্যামেরার পিছনে ছিল। আমরা চুনারুঘাট থেকে এখন যাচ্ছি হচ্ছে চণ্ডী, একটা যাত্রী ছাউনি আছে, সেখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব এবং সেই জায়গাটা দেখাবো। চলুন আমরা সেখানে যাই।
আমরা অলরেডি চলে এসেছি চণ্ডী ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের একটি যাত্রী ছাউনির। এই স্থানটা এখানের মধ্যে এমনভাবে তৈরি করা হয়েছে, এখানের মধ্যে বসার স্থান করা হয়েছে এবং পাশে ফুল বাগান, ফুলের গাছ এবং পিছনে একটা ঘর তৈরি করা হয়েছে, এটার ভিতরে অনেক সুন্দর লাইটিং করা বাতি। তো এই যাত্রী ছাউনিটা এই স্থানের মধ্যে অর্থাৎ যারা দূর থেকে পর্যটন দেখার জন্য আসে তারা এই জায়গার মধ্যে রেস্ট নিতে পারে এবং এই জায়গার মধ্যে বসতে পারে। বসে এখানের মধ্যে কিন্তু এদিকের ভিউটা খুব সুন্দর, এদিকের ভিউটাও কিন্তু খুব সুন্দর। তো আমরা এই যাত্রী ছাউনিটা তৈরি করেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেব, যার অবদানে, যার প্রচেষ্টায়, যার ইচ্ছায় এই স্থানটা তৈরি হয়েছে। ধন্যবাদ।
যে কাজগুলোর আগে কোনো কল্পনাই ছিল না, সেই কাজগুলাই ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেব করে দেখিয়েছেন। আসলে ওনার কথাই সত্য যে ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব, উনি পরিবর্তন করিয়ে দেখিয়েছেন। এগুলা আমাদের চুনারুঘাটের মানুষের মাথায় ছিল না যে এগুলা পরিবর্তন এবং এই যাত্রী ছাউনি এত সুন্দর পর্যটন নগরী হয়ে যাবে, কিন্তু এটা ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেব সম্ভব করে দেখিয়েছেন।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি আমি চা চা বাগানে আছি, একটা টিলার উপরে উঠছি, বড় হয়রান লেগে গেছে জায়গাটা কিন্তু অস্থির। এই জায়গাটার মধ্যে উঠলে আপনার চতুর্দিকটা এত সুন্দর দেখা যায়, চা বাগান এবং সুন্দর গাছ। টিলা, আবারও নিচে রাস্তা একটু ঘুরে দেখাও।
দর্শক বন্ধু ভিউয়ার্স, অনেকটা এক্সাইটেড হয়েছি এত সুন্দর দৃশ্য দেখে। আমার জীবনেও এরকম দৃশ্য দেখিনি। আমি চণ্ডী থেকে একটু সামনে গিয়ে একটা পাহাড়ের উপরে উঠছি, উঠার পরে এখান থেকে যখন নিচের দিকে তাকাইলাম, চতুর্দিকে তাকাইলাম, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর দৃশ্য। আকাশটাও এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আমি আমার ইচ্ছা করছিল আমি আনন্দে লাফালাফি করি। তো আমরা দুই ভাই অনেকটা অবাক হয়েছি এখান থেকে, এত সুন্দর চতুর্দিকে শুধু সবুজ এবং সবুজ। আসলে চুনারুঘাটটা একটা পর্যটন নগরী, আপনারা আসবেন দেখবেন। তো চলুন আমরা এখান থেকে নেমে আমরা যাব একটু সামনে একটা যাত্রী ছাউনি আছে, চলুন আমরা সেখানে চলে যাই, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তো সম্বন্ধে ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আসছি চণ্ডী পার হয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের দ্বিতীয় যাত্রী ছাউনি, যেখানে এখানের মধ্যে আসছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে একটা যাত্রী ছাউনি উনি বানিয়েছেন এবং এই জায়গাটা একেবারে পর্যটন হয়ে গেছে। এই জায়গাটা মানে এখানে আসার মতো জায়গা হয়ে গেছে। প্রতিদিন প্রতিনিয়ত অনেক মানুষ এই জায়গার মধ্যে আসে আর এখানের মধ্যে আড্ডা দেয়। এদিকে চা বাগান, পিছনের ভিউটা অনেক সুন্দর। আর এটা সুমন ভাই লেখা, ইচ্ছা থাকলে পরিবর্তন করা সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি ব্যারিস্টার সাইদুল হক সুমন। তো যাত্রী ছাউনিটা বানানোর কারণে প্রত্যেকদিন আমাদের এই চুনারুঘাটের মানুষ প্রত্যেকদিন বিকালবেলা মানুষ এখানের মধ্যে আসে, মন ভালো থাকলেও আসে, মন ভালো না থাকলেও এখানের মধ্যে আসে। ধন্যবাদ ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবকে আর একটা যাত্রী ছাউনি দেওয়ার জন্য। তো আমরা এই জায়গাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, পিছনের ভিউটা এবং এই জায়গাটা আসার মতো এবং দেখার মতো জায়গা আপনার একটু আপনাদেরকে ঘুরে দেখাই। চলুন আমার সাথে চলুন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা একটু আগে চলে এসেছি, এই জন্য এই জায়গার মধ্যে মানুষ কম। আর একটু পর যখন বিকাল হবে তখন মানুষের অভাব হয় না এই জায়গার মধ্যে, প্রচুর মানুষ এখানে আসে, এখানে বসে বসে বাতাস খায়, হাওয়া খায়। চতুর্দিকে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, জাতীয় ছাউনি, ওইদিকে পাহাড়, পিছনের ভিউ, সব মিলিয়ে অস্থির একটা জায়গা। এখানের মধ্যে সময় কাটানোর মতো, দেখার মতো, মন ভালো হওয়ার মতো স্থান হচ্ছে এটা। আসলে এই চুনারুঘাট পর্যটন নগরী হয়ে গিয়েছে, সবাই আসবেন এবং দেখবেন। তো আমা আমরা আমরা এই যাত্রী ছাউনির পেছন দিকটা দিয়ে আমরা একটু আসি। দেখেন এখানের মধ্যে, এখান থেকে দাঁড়িয়ে আপনি তাকালে একদম বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আবার বালুও আছে এখানের মধ্যে। অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর, কি বলবো বলার ভাষা আমার নেই। আসলে চুনারুঘাটটা একটা পর্যটন নগরী। তো আমি একটু ভাব নিলাম ক্যামেরার পেছন থেকে, আমার ভাবটা একটু দেখেন। তো আমি একটু হাঁটলাম এখান থেকে দাঁড়িয়ে, সবাই এখান থেকে পিক উঠায়, কারণ ওই যে পাহাড়গুলো আমার সামনে দেখতেছেন, এই পাহাড়গুলো কিন্তু এখান থেকে খুব সুন্দর দেখা যায়। আবার এদিকে একটা পাহাড় আছে, ওই সামনে আমার উঁচু একটা পাহাড়, এই পাহাড়টাও এখান থেকে অনেক সুন্দর লাগে দেখতে, অনেক ভালো লাগে। তো চলুন আমরা পরবর্তী যাত্রী ছাউনিতে যাই।
তো সম্বন্ধ ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি, আমরা এসেছি ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেবের এমপি সাহেবের আরেকটা যাত্রী ছাউনি উনি যে তৈরি করেছেন, ওনার সিস্টেমটা আমি দেখাই। এটা হচ্ছে সুরমা জায়গাটার নাম। আমরা এই যাত্রী ছাউনির মধ্যে আসছি আপনাদেরকে দেখানোর জন্য শুধু। তো এই স্থানটা কিভাবে তৈরি করা হয়েছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি দেখেন একটু আমার সাথে একটু আসেন।
এই হচ্ছে এখানে ফুল গাছ লাগানো যায় এবং এখানে বসার স্থান, এবং এখানে ফুল গাছ, এখানে বসার স্থান, এবং এখানে ফুল গাছ, আবার এখানে বসার স্থান। আর এখানের মধ্যে বিভিন্ন ভাষায়, এখানের মধ্যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা হচ্ছে বাংলা ভাষা, আমার সোনার আমি তোমায় ভালোবাসি। সাঁওতাল ভাষা পেনাক সোনার বাংলা, হিন্দু আমিন আহ দুলারেক মেকি নাকি পড়তে পারে না। এবারে উড়িষ্যা ভাষা, আহ আমার সোনার বাংলা, উড়িষ্যা ভাষা, বলে উড়াও ভাষা, বলে মুন্ডা ভাষা, আমার সোনার বাংলা হাম তোকে ভালোবাস না। এটা হচ্ছে কারিয়া, কারিয়া ভাষা, ইনার সোনার বাংলা ইন আমতে ভালোবাসাইতে ডিং, ইনার সোনার বাংলা ইন আমতে ভালোবাসাইতে ডিং, এটা হচ্ছে কারিয়া ভাষা। তো এখানে যদি আপনি বসেন আইসা, পিছনে একটা ফিল্ড, বাগান, সামনে রাস্তা, মানে অস্থির একটা ভিউ। এবং এখানে ফুল গাছ লাগানোর সিস্টেম আছে, আবার মাঝখানে একটা গাছ লাগানো হয়েছে যাতে এখানে ছায়া দেয়, এই জন্য এই গাছটা লাগানো হয়েছে। গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। তো চলুন আমরা একটু ভিতরটা একটু দেখাই আপনাদেরকে। সম্বন্ধ ভিউয়ার্স, এই ছিল ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি সাহেবের এমপি হওয়ার পরে মোটামুটি উনি পর্যটনের জন্য যে স্থানগুলো তৈরি করেছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো জানি না কতটুকু দেখাতে পেরেছি। আর আসলে এই যে বাগানগুলো দেখতেছেন, এখানে আসলে আপনার মন যদি খারাপ হয় তাহলে আপনার মন ভালো হয়ে যাবে। এত সুন্দর স্থান এই জায়গার মধ্যে, রাস্তা এবং চা বাগান, পাহাড়, সুন্দর বাতাস, সব মিলিয়ে অস্থির স্থান। তো এই যাত্রী ছাউনি আপনাদেরকে তিনটে যাত্রী ছাউনি আপনাদেরকে দেখালাম। তো আপনারা আসবেন চুনারুঘাট প্রত্যেকটা স্থান পর্যটনের জন্য, পর্যটন আপনার দেখার মতো স্থান, সবাই আসবে, সকলের নিমন্ত্রণ, সকলের দাওয়াত রইল। আপনারা ব্যারিস্টার সাইদুল সুমন এমপি সাহেবের এলাকা দেখবেন, ঘুরে যাবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।